হ্যালো এভরিওয়ান, আবারও তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। প্রথমে সরিষা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, তারপর হালকা নেড়ে চেড়ে নেব। তারপর চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে এগুলো মিক্স করে নেব। মিক্স করা শেষ হলে কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া শেষ হলে পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। তারপর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। 1 চামচ মরিচের গুঁড়ো, 2 চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে ডাঙ্গা আলু সিদ্ধ করা দিয়ে দিব। এগুলো দিয়ে এগুলো মিক্স করে নেব। তারপর এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে মিক্স করে নিব। কিছুক্ষণ অপেক্ষা করব পানিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তারপর ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। এই তো আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।